Good morning, শুভ সকাল। It's a rainy morning. বৃষ্টি স্নাত সকালে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ একটি বিশেষ গল্প বলতে চাই। গত সন্ধ্যায় এমন একটি গল্প আমার জীবনে ঘটেছে, যে গল্পটি হয়তো আমার জীবন দৃষ্টি এবং জীবন দর্শনকে পাল্টে দিতে পারে। এবং এমনটা যদি হয় তাহলে সবচেয়ে বেশি খুশি হব আমি। আমরা ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজে একটি প্রশিক্ষণে আছি। চট্টগ্রামের একজন প্রশিক্ষণার্থী কলেজ শিক্ষক, তার নাম নাজিম। কালকে সন্ধ্যায় যখন আমরা ক্যান্টিন থেকে স্ন্যাক্স খেয়ে ফিরছিলাম, নাজিম আমাকে আটকায় এবং সে আমরা করিডোরে দাঁড়িয়ে অনেক গল্প করছিলাম। গল্প করার এক পর্যায়ে সে আমাকে বলে যে আপনি তো একজন শিক্ষক, আপনি কি আমাকে বলতে পারবেন যে একজন শিক্ষক কখন সফল শিক্ষক হয়ে ওঠেন? আমি বললাম, নাজিম উত্তরটা তুমিই দাও। নাজিম বললেন যে কোনো একজন ছাত্র ছাত্রী শিক্ষার্থী তাদের সফলতার জীবনের গল্পে যখন একজন শিক্ষকের নাম থাকে তখনই তিনি সফল শিক্ষক হয়ে ওঠেন। আবারও বলি, কোনো শিক্ষার্থীর সফলতার গল্পে যদি একজন শিক্ষকের নাম আসে তাহলে তিনি একজন সফল শিক্ষক হতে পারেন। একজন শিক্ষক কত টাকা আয় করেছেন, ওনার কত বাড়ি আছে, উনি কত লাক্সারিয়াস জীবনযাপন করেন, এটা দিয়ে অন্তত শিক্ষকতার সাফল্য নির্ভর করে না। নাজিমের সাথে আমি একমত পোষণ করলাম। গল্প করতে করতে নাজিম বলল যে আমি অনলাইনে একজন মানুষকে খুব ফলো করি, তাকে আমার দারুণ লাগে। ওনার নাম জনাব বাদল সৈয়দ। উনি একসময় চট্টগ্রামের কর কমিশনার ছিলেন এবং উনি তার একটা গল্পে বলেছেন, ওনার একজন শিক্ষক সম্ভবত ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার সময় খুবই তড়িঘড়ি ব্যস্ত অবস্থা, সে সময় ওনার জন্য একটা ডাব নিয়ে, পরীক্ষার আগে একটা ডাব নিয়ে দাঁড়িয়েছিলেন। বাদল সৈয়দ খুব ব্যস্ত ছিলেন, পরীক্ষার হলে ঢুকবেন। সেই শিক্ষক বলেছিলেন যে বাদল, তুমি এই ডাবটা খেয়ে যাও। পরে বড় হয়ে জীবনে সফল হয়ে জনাব বাদল সৈয়দ স্যার এই গল্পটি মানুষকে জানিয়েছেন এবং সেই শিক্ষকের উপর অপরিসীম কৃতজ্ঞতা, ভালোবাসার কথা জানিয়েছেন। এই গল্পটি নাজিম জানে এবং আমাকে বলল। এই গল্প করতে করতে বলল যে আমি বাদল সৈয়দ স্যারকে অনলাইনে খুব ফলো করি, ওনার জীবন, জীবনের গল্প, ওনার কাজ সব আমার ভালো লাগে।
উনি পে it forward নামে একটি সংগঠন করেছেন, যে সংগঠনের কাজ হচ্ছে যেসব শিক্ষার্থীরা টাকার অভাবে পড়াশোনা চালিয়ে নিতে ব্যর্থ হচ্ছিল তাদেরকে উনি সহযোগিতা করেন এবং উনি এবং ওনার বন্ধুরা মিলে এই ফাউন্ডেশনটা পরিচালনা করেন। শর্ত হচ্ছে যে শিক্ষার্থী একবার এখান থেকে সহযোগিতা নেবে সেই শিক্ষার্থী তার জীবনের কোনো এক সময় কোনো একজনকে সহযোগিতাটা ফিরিয়ে দেবে। একথা বলতে বলতে নাজিম আমাকে বলল, আপনি কি জানেন যে বাদল সৈয়দ স্যার এই পে it forward এই সংগঠন করার ইন্সপায়ারেশন কোত্থেকে পেয়েছিলেন? আমি বললাম জানি না। তখন আমি আমার মোবাইলে চলে গেলাম, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সৈয়দ বাদল স্যারকে নেওয়া আমার একটি সাক্ষাৎকার দুই হাজার বিশ সালে করোনার সময় আমি বাদল সৈয়দ স্যারের একটি সাক্ষাৎকার নিয়েছিলাম। সেই সাক্ষাৎকারটা নাজিমকে দেখাচ্ছিলাম। নাজিম খুব খুশি হলো আর বলল যে আমি আপনাকে সেই গল্পটি বলতে চাই, বাদল সৈয়দ স্যার কিভাবে ইন্সপায়ারেশন পেয়েছিলেন পে it forward নামক সংগঠনটি তৈরি করতে। গল্পটা এরকম, দক্ষিণ আফ্রিকার একজন একজন প্রাক্তন প্রধান বিচারপতি, তিনি তার অটোবায়োগ্রাফিতে গল্পটি লিখেছেন। গল্পটি হচ্ছে, ছোটবেলায় তার বাবা ছিল না, তার মা অন্যের বাড়িতে কাজ করত, খুব সামান্য পয়সা পেত, সেই পয়সা দিয়ে তার খাওয়া দাওয়া চলতো। কিন্তু ছেলেটা লেখাপড়ার খুব শখ ছিল, সে লেখাপড়া করতে চাইতো। তার মা ছেলেকে ডেকে বলল, শোনো বাবা, তোমার লেখাপড়ার খরচ চালানো অথবা খাওয়ার খরচ চালানো দুইটার একটা আমি করতে পারি, কিন্তু তোমার দুটোর খরচ আমি চালাতে পারছি না, পারবো না, তোমাকে একটা বেছে নিতে হবে। তো এক কাজ করো, আমি তোমাকে খাবার খরচটা চালিয়ে নেই, এটা তো দিতে হবে, তুমি আমার সন্তান, তোমাকে খাবার দিতে হবে, তোমাকে খাবার দিয়ে যতটুকু সম্ভব বাঁচিয়ে রাখা আমার দায়িত্ব। তুমি কিভাবে শিক্ষা গ্রহণ করবে, তুমি অন্য কোনো কারো সাহায্য পেতে পারো কিনা সেটা তুমি দেখতে পারো। অতটুকু ছেলে কোথায় যাবে? বাড়ির সামনে একটা মুদির দোকান, যেখান থেকে ওরা কেনাকাটা করতো, ওর মা কেনাকাটা করতো। সেই দোকানদারকে গিয়ে এই ছেলেটি জিজ্ঞেস করছে, বলছে যে চাচা, আপনি কি আমাকে আমার লেখাপড়ায় সাহায্য করতে পারেন? আমার মা তো পরের বাড়িতে কাজ করে, অল্প টাকা পায়, চাল ডাল কিনে সব টাকা শেষ হয়ে যায়, আমার তো লেখাপড়া করার অনেক ইচ্ছা, আমি যখন লেখাপড়া করে বড় হব তখন আপনার টাকা আমি ফেরত দেব।
তখন দোকানদার একটা প্রস্তাব দেয়, বলে যে বাবা, আমার কাছে তো এত টাকা পয়সা নাই, তবে আমি তোমাকে একটা সাহায্য করতে পারি। তোমার মাকে বলো আমার দোকান থেকে তোমাদের মাসের যে খরচ, চাল ডাল এটা সেটা এগুলো আমার দোকান থেকে নিয়ে যাবে এবং আমি কোনো টাকা দেব নেব না। আর তোমার মা যে টাকাটা আয় করে সেই টাকাটা তোমার পড়াশোনার পেছনে ব্যয় করবে। ছেলেটি খুব রাজি হয়, মাকে গিয়ে বলে, মাও রাজি হয়। এভাবে চলতে থাকে, লেখাপড়া চলতে চলতে একদিন শেষ হয় এবং এই ছেলেটি অনেক কষ্ট করে একটা চাকরি জোগাড় করেন। সেই চাকরি পাওয়ার পরে ওর টাকা জমাতে শুরু করে। জমাতে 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 একদিন এসে সেই দোকানদার তখন বৃদ্ধ হয়ে গেছে, তাকে এসে বলে যে চাচা, আপনি আমাকে আমাদের জন্য অনেক করেছেন, এখন খাতাটা বের, হিসাবটা বের করেন, আমি টাকাটা ফেরত দিতে চাই, কত টাকা হয়েছে বলেন। তখন সেই বৃদ্ধ দোকানদার অনেকক্ষণ চিন্তা করে বললেন যে দেখো বাবা, ওই টাকা আর তোমাকে ফেরত দিতে হবে না, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, আমার ঋণ তোমাকে শোধ করতে হবে। তুমি এক কাজ করো, তুমি এমন একজন ছেলেকে খুঁজে বের করো যে টাকার অভাবে লেখাপড়া করতে পারছে না, এবং তুমি তার লেখাপড়া করার খরচটা বহন করো। এটা যদি তুমি করতে পারো তাহলে আমার ঋণ মিটে যাবে। এবং ইনি তাই করেছিলেন। পরে তিনি আইনে লেখাপড়া করেছিলেন, বিচারক হয়েছিলেন এবং প্রধান বিচারপতি পদের জন্য একটা ইন্টারভিউ হয় সাউথ কোরিয়াতে, সাউথ আফ্রিকাতে। এই ইন্টারভিউ হওয়ার সময় উনি যা যারা ওনাকে ইন্টারভিউ করছিলেন ওনার জীবনের এই গল্পটি তাদেরকে বলেছিলেন। এই গল্পটি অনুপ্রাণিত করেছিল সৈয়দ বাদল সৈয়দ, জনাব বাদল সৈয়দ স্যারকে। বাদল সৈয়দ স্যারের সাথে সঙ্গে সঙ্গে আমি টেলিফোনে কথা বললাম। স্যার খুব খুশি হলেন। নাজিমের সাথে তিনি কথা বললেন এবং বললেন যে তিনি এখন ঢাকার আগারগাঁয়ে অফিস করেন, আমরা গেলে যেন তার সাথে দেখা করে আসি। খুবই ভালো লাগলো বাদল সৈয়দ স্যার। আমি শুনেছি বিপুল সংখ্যক শিক্ষার্থী পে it forward এই সংগঠন থেকে তাদের শিক্ষা লাভ করবার, মানে ইনফ্যাক্ট টাকার অভাবে যাদের শিক্ষা বন্ধ হয়ে যাচ্ছিল তারা সেই সুযোগটা পাচ্ছে। এই সামাজিক যে দায়িত্ব আপনি পালন করছেন, এই মানুষগুলোর সফলতার গল্পে আপনি থাকবেন। সুতরাং একজন মানুষ হিসেবে আপনি সফল কিনা সে সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব আমাদের না, আমরা সেটা পারবো না, বলাটার মধ্যে ঝুঁকি থেকে যায়, বলতে পারি না। কিন্তু এটা মনে করতে পারি যে আপনি সঠিক পথে আছেন। আর নাজিম আমাকে শেষে যে কথাটা বলল যে মহৎ মানুষের জীবনী পড়লে আমাদের জীবন পাল্টে যায়, মহৎ মানুষের জীবনী পড়লে আমাদের জীবনী পাল্টে যায়। গত রাতে আসলে নাজিমই আমার জীবনটাকে পাল্টিয়ে দিল, নাজিমই আমার জীবনের পরবর্তী দর্শন, পরবর্তী কর্মপরিকল্পনা পাল্টে দিল।
সৃষ্টিকর্তা মহান আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে নাজিম কাল তার জীবনের এই গল্পগুলো আমাকে বলেছে। কৃতজ্ঞতা জানাই বাদল সৈয়দ স্যারকে এবং আপনারা যারা শুনবেন আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবেন, ধন্যবাদ।